বিসমিল্লাহির রহমানির রহিম। ভালো নেই আমার ময়মনসিংহবাসী। আজকে বৃহত্তর ময়মনসিংহে জামালপুর, শেরপুর, নেত্রকোনা এবং আমার জন্মভূমি ময়মনসিংহ শহরে যে বানবাসী মানুষের যে কষ্ট, সীমাহীন দুর্ভোগ, সেটা আমার ময়মনসিংহের মানে মানুষ খুবই মানবতার সাথে জীবনযাপন করছে। আপনারা দেখেন, যখন ফেনী, নোয়াখালী, কুমিল্লাতে এরকম প্রাকৃতিক দুর্যোগ, পানি হলো, শত শত মানুষ পানিবন্দী, লাখ লাখ মানুষ পানিবন্দী হয়েছিল। প্রতিটি সারা বাংলাদেশের মানুষ যেইভাবে স্বেচ্ছাসেবী সংগঠন ত্রাণ নিয়ে যায়, তাদেরকে উদ্ধার কাজ করেছে, তাদেরকে খাবার দিয়েছে, তাদেরকে ওষুধ দিয়েছে এবং তাদেরকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছে। পক্ষান্তরে এখন আমার বৃহত্তর ময়মনসিংহ যখন বানবাসী এরকম একটা প্রাকৃতিক দুর্যোগে আক্রান্ত, সেইখানে আমার ময়মনসিংহ মানুষের জন্য কোনো স্বেচ্ছাসেবী সংগঠন, বিশেষ করে মেইন মিডিয়া, তারা কিন্তু কখনোই ওইভাবে ফোকাস করে নাই, যেটা এই সচেতন মহলের দৃষ্টিগোচর হয়। আমরা ময়মনসিংহবাসী দীর্ঘদিন সব জায়গায় অবহেলার শিকার। আমরা আমরা কেন এত অবহেলার শিকার হই আমরা জানি না। আজকে দেখেন ময়মনসিংহের দুইটা উপজেলা ধুবার এবং হালুয়াঘাট, আজকে লক্ষ লক্ষ মানুষ নেত্রকোনার, শেরপুরের, জামালপুরের প্রতিটি জায়গায় মানুষ তার ঘরের ছাদ পর্যন্ত তলিয়ে গেছে। তারা নিজেদের জীবন রক্ষা করতে পারতেছে না, তারা ওষুধ পাচ্ছে না, ঠিক মতন খাইতে পারতেছে না এবং তাদের ফসলের জমি, আবাদ যে ফসল ছিল সব বন্যার পানিতে ধুয়ে মুছে সাফ হয়ে গেছে। সুতরাং নিম্ন আয়ের মানুষ যারা ছিল, যাদের ঘর বাড়ি ধ্বংস হয়ে গেছে, বন্যার পরবর্তীতে যে পুনর্বাসন, সেই পুনর্বাসনের জন্যও যে মানুষের সাহায্য সহযোগিতা স্বেচ্ছাসেবী হোক, সরকারিভাবে হোক এবং সচেতন মহল হোক, বিভিন্নভাবে যদি তারা সাহায্য সহযোগিতা করে, তাহলে আমার মনে হয় আমার এই বৃহত্তর ময়মনসিংহের বানবাসী মানুষের পরবর্তী যে পুনর্বাসন, দুঃখ কষ্ট অনেকাংশে লাঘব হবে। যেটা আমরা বিগত সময়ে ফেনীতে দেখেছি, পানি নেমে যাওয়ার পরে তাদের ঘর বাড়ি করে দেওয়া হচ্ছে, তাদেরকে যার দোকান নাই তাদেরকে দোকানের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে, যারা একটা কর্মসংস্থানের, মোট কথা কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়েছে। কিন্তু এই ক্ষেত্রে আমার ময়মনসিংহে কিন্তু সেটা দেখছি না। কোনো স্বেচ্ছাসেবী, কোনো সরকারি তহবিল বা সচেতন মহল বা যোগাযোগ মাধ্যম বা গণমাধ্যম কর্মীরাও কিন্তু মিডিয়া কভারেজটা করছে না। সেটা আমার জন্য অত্যন্ত একটা বৃহত্তর ময়মনসিংহের সন্তান হিসেবে আমার জন্য খুবই দুঃখজনক। আমি নিজেও যখন আমি সাহায্য সহযোগিতা যতটুকু পারি নিজে থেকে করে, আমি ফেনীর জন্য করেছি, নোয়াখালীর মানুষের জন্য আমি নিজেও যতটুকু পারছি সাহায্য সহযোগিতা করেছি। আমি আপনা আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আহ্বান, তারা আপনারা সবাই যেন আমার এই ময়মনসিংহের মানুষের প্রতি একটু খেয়াল করবেন। আপনাদের যারা বন্ধুবান্ধব আছে তাদের মাধ্যমে আপনারা খোঁজখবর নেবেন যে ময়মনসিংহের কেমন, বানবাসীরা কি কষ্টে আছে, আদৌ কতটুকু পানি হয়েছে বা তাদের কি পরিমাণ ক্ষতিগ্রস্ত, কি দরকার। আপনারা যদি সকলের কাছে উদারত আহ্বান, আপনারা সকলে যদি তাদের পাশে আসে দাঁড়ান, তারা একটা সুন্দর জীবন পাবে। পরবর্তীতে তারা তাদের সব কিছু স্বাভাবিক কার্যক্রমে ফিরতে পারবে। আমি আমার কথাগুলো এখানেই বলতে চাই এবং দেশবাসীর কাছে দোয়া চাই তারা যেন অচিরেই সেই কষ্টটা সহ্য করে বন্যা পানি নেমে যাওয়ার পরে তারা যেন সুস্থ স্বাভাবিক জীবনযাপন পরিচালনা করতে পারে, আশাবাদ ব্যক্ত করি।